Run.
Game over.
এটা হচ্ছে arc M T zero three nine এবং আমি হচ্ছে arc লাভার এ আর সি। আমি এর আগেও A R C zero zero nine ব্যবহার করতাম, আর এটা হচ্ছে M T zero three nine. আর আমার হচ্ছে দেখবেন পিসিতে এই যে ইন্টেল arc, arc লাভার। আমার সাইকেলও এআরসি এবং আমার পিসিতেও জিপিইউ এআরসি লিমিটেড এডিশন। আমি গত এক বছর থেকে ব্যবহার করছি A R C zero zero nine এবং আমি এটা আপগ্রেড করছি এমটি জিরো থ্রি নাইন। এটা আমি সাউন্ডটা শোনাই। এই হাবসে অনেক প্রবলেম করছে, এই জন্য আমি ওটা চেঞ্জ করছি। হাবসটা লাগানো হয়ে গেছে, এখন আমরা এটা সাউন্ডটা চেক করব। আর যেহেতু হচ্ছে প্রথম প্রথম যখন আপনারা হাবস লাগাবেন তখন সাউন্ডটা কম থাকবে, ধীরে ধীরে সাউন্ডটা বাড়বে। তবে আমার এই হাবসটা হচ্ছে পুরাতন হাবস, আমি এটা পুরাতন কিনেছি, নতুন না, এই জন্য এটা সাউন্ডটা আগে থেকে অনেক বেশি আছে। তো আমি এখন আপনাদের সাউন্ডটা শোনাই। তো সাউন্ডটা কেমন লাগলো আপনারা জানাবেন। এখন চেক করব যে এই হাবসটার দাম কত আছে। তো আমি এখন এই যে ইমাম সাইকেল স্টোরে ঢুকেছি। এই যে এখানে আছে প্রথমে হাব, দেখা যাক হাবসে কি আছে। এই তো এখানে হাব arc এআরসিরগুলা, এটা হচ্ছে শিমানো, শিমানো, এই যে এআরসি জিরো জিরো সিক্সের দাম হচ্ছে চার হাজার। আমি ব্যবহার করতাম এআরসি জিরো জিরো নাইন। এই তো পেয়ে গেছি জিরো থ্রি নাইন। এটা এই হাবসটা, এই যে এটা, এই যে দেখবেন এই যে লাল কালার, আর এই যে এটা লাল। কি এই গোল্ডেনটা তোমার সোহেল ভাই? হ্যাঁ, এটার দাম আছে কত? পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এই তো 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 এই তো
এটা তো এটা তো মিসিং।
এই যে এটা দেখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।